নমস্কার, আজকে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছো তোমরা প্রত্যেকটা ইতিহাসের প্রশ্ন উত্তরগুলি মিলিয়ে নাও। আমি কিন্তু তোমাদের জন্য একেবারে এক একটা করে প্রশ্ন এবং উত্তর রেডি করে নিয়েছি। তো দেখো, আমি দেরি না করে প্রত্যেকটা প্রশ্ন বলে যাব এবং উত্তর বলে যাব, তোমরা শুধু মিলিয়ে নাও। বঙ্গলক্ষ্মীর ব্রত কথা, এটার উত্তর হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তারপরে জয়শ্রী পত্রিকার সম্পাদিকা, এটা হবে লীলা নাগ। তারপরে হচ্ছে সূর্য সেন শহীদ হয়েছিলেন উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। তারপরে ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করে আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ। আচ্ছা, তারপরে হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশনের উনিশশো তিপ্পান্ন সালের যে সভাপতি তার নাম হচ্ছে ফজল আলী। তারপর হচ্ছে হ্যালহেড রচিত A Grammar of the Bengal Language এই বইটি ছাপা হয়েছিল কলকাতায়। তারপরে প্রশ্ন হচ্ছে মাসিক সন্দেশ পত্রিকার প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো চার সালে। তোমাকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, প্রত্যেকটা বিষয়ের এইরকমভাবে উত্তর কিন্তু পাবে। তারপরের প্রশ্ন হচ্ছে মাসিক সন্দেশ পত্রিকা, এটা তো বললাম। তারপর হচ্ছে কৃষক প্রজা পার্টি গঠন হয়েছিল, গঠন করেছিলেন ফজলুল হক। তারপরে একের নয় হচ্ছে স্বামী বিবেকানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আইন অমান্য আন্দোলনে। আচ্ছা, তারপর হচ্ছে বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার দত্ত। একের এগারো নম্বর কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো বত্রিশ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? এটা হচ্ছে ক্যাপ্টেন উইলকিনসন। তারপর হচ্ছে বারো নম্বর প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। তারপরে দেখো প্রশ্ন হচ্ছে একের তেরো নম্বর, ঔপনিবেশিক ভারতে প্রথম রাজ প্রতিনিধি ছিলেন কে? লর্ড ক্যানিং। তারপরের প্রশ্ন একের চোদ্দ নম্বর, বঙ্গভাষা প্রকাশিত সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন রাজা রাধাকান্ত দেব। তারপরে পনেরো নম্বর প্রশ্ন, বিরূপ ব্রজ গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপরে দেখো ষোলো নম্বর প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো সংবাদ প্রভাকর। আচ্ছা, তারপরে সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। একের আঠারো নম্বর প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন মতিলাল শীল। আচ্ছা, তারপর উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন কে? বৈদ্যনাথ শেঠ। আচ্ছা, একের কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে the reformer পত্রিকার সম্পাদক ছিলেন কেশব চন্দ্র সেন। এবার তোমরা চলে যাবে দুইয়ের এক, একটি বাক্যে যেগুলি প্রকাশিত করতে বলেছিল। দুইয়ের এক নম্বর প্রশ্নের উত্তর হবে একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম কামরূপের ইতিহাস। আচ্ছা, তারপর হচ্ছে দুইয়ের একের দুই, কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে।
আচ্ছা, তারপর হচ্ছে দুইয়ের একের তিন, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দো। তারপরে প্রশ্ন, কোন বিদ্রোহ সুইমুন্ডা নেতৃত্ব দেন? এটা হচ্ছে মুন্ডা বিদ্রোহ। আচ্ছা, তারপরে হচ্ছে কয়ের সাথে ক্ষয়স্তম্ভ যেটা মিলাতে বলেছিল, এটা এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, যেটা রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, সেটা হচ্ছে ভারত সভা, বিদ্যাসাগর নারী শিক্ষা, মিনু মাসানি হচ্ছে কংগ্রেস সমাজতন্ত্রী দল, কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। এগুলো কিন্তু ভালোভাবে মিলিয়ে নেবে। আচ্ছা, তারপরে আমরা যাব ঠিক না ভুল এটার জন্য, যেটা হচ্ছে স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা কিন্তু ভুল হবে, কারণ বারদৌলি আন্দোলনের সত্যাগ্রহ, বারদৌলি যে সত্যাগ্রহ ছিল সেই আন্দোলনের নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। আচ্ছা, তারপরে ছিল নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও ভুল, কারণ এর সভাপতি ছিলেন লালা লাজপত রায়। আচ্ছা, তারপরে হচ্ছে কুর কুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটাও ভুল, কারণ অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি ছিলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। আচ্ছা, তারপরে হচ্ছে All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটা ঠিক। আচ্ছা, তারপরে আমরা চলে যাব শূন্যস্থান পূরণে, যেটা শূন্যস্থান পূরণের প্রশ্ন ছিল, মিলিয়ে নাও। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়, এটা শূন্যস্থান পূরণে। সিধু কানু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। আচ্ছা, তারপরে হচ্ছে বর্তমান ভারত গ্রন্থটির লেখক ছিলেন স্বামী বিবেকানন্দ। তারপরে প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো তিরিশ। তারপরে যে প্রশ্নগুলি রয়েছে, বিবৃতির সঠিক ব্যাখ্যা, বিবৃতি চেয়েছিল পাঁচ দুইয়ের পাঁচে যেগুলি ছিল, বিবৃতি ছিল হিন্দু পেট্রিয়ট পত্রিকা ছিল উনিশ শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। তার মধ্যে যে বিবৃতি ব্যাখ্যাগুলি ছিল, এখানে তিন নম্বর ব্যাখ্যাটি সঠিক। এটি ছিল একটি স্বাধীন, সাহসী এবং প্রগতিশীল সংবাদপত্র, এটা সঠিক হবে। তারপরে হচ্ছে দুইয়ের পাঁচের দুই বিবৃতি ছিল উনিশ শতকের বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নববঙ্গ দলের আবির্ভাব, এটা সঠিক ব্যাখ্যা। তিন নম্বর ব্যাখ্যাটিকে নেবে, যেটা হচ্ছে হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর ছাত্রগণ, এটা কিন্তু যৌথভাবে বঙ্গভঙ্গ নামে পরিচিত ছিল। তো আজকের এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরার জন্য যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে দেবে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয় কমেন্ট সেকশন অবশ্যই জানাবে, এই চ্যানেলের পক্ষ থেকে সেটা সঠিকভাবে আবারও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।